দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর বনানীতে সৈনিক ক্লাবটিতে শাকিব খানের তুফান সিনেমা দেখানো হচ্ছে। তুফান সিনেমা দেখতে কিন্তু ইতিমধ্যে শাকিব খানের যে সাকিবিয়ান ভক্তরা রয়েছে তারা কিন্তু নাইট শো দেখার জন্য দীর্ঘ সময় তাদের অপেক্ষা লাইন ধরে দাঁড়িয়ে আছে। অসংখ্য দর্শক কিন্তু শাকিব খানের এই তুফান সিনেমাটি দেখার জন্য। সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজধানীর বনানী সৈনিক ক্লাব থেকে। সৈনিক ক্লাবে কিন্তু ইতিমধ্যে অসংখ্য সাকিবিয়ানরা কিন্তু এসেছেন শাকিব খানের এই তুফান সিনেমা দেখার জন্য। দেখতে পাচ্ছেন দর্শক, অসংখ্য দর্শক শ্রোতা কিন্তু এই শাকিব খানের তুফান দেখার জন্য বনানীতে উপস্থিত হয়েছেন সৈনিক ক্লাবে। দেখতে পাচ্ছেন এখনই শেষ হচ্ছে শাকিব খানের নাইট শো এবং দর্শকরা কিন্তু ইতিমধ্যেই বের হওয়া শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন অসংখ্য দর্শক কিন্তু ইতিমধ্যেই শাকিবের তুফান সিনেমা দেখে বের হয়েছে এবং তুফান দেখার জন্য কিন্তু অনেকেই দাঁড়িয়ে রয়েছে দীর্ঘ সময়। দেখতে পাচ্ছেন দর্শক, অসংখ্য অসংখ্য সাকিবিয়ানরা কিন্তু দাঁড়িয়ে আছে এই শাকিব খানের তুফান সিনেমা দেখার জন্য। সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, অসংখ্য মানুষ কিন্তু এসেছেন শাকিব খানের এই তুফান দেখার জন্য রাজধানীর বনানীতে অবস্থিত সৈনিক ক্লাব সিনেমার হলটিতে। দেখতে পাচ্ছেন দর্শক, ইতিমধ্যেই কিন্তু সিনেমাটি শেষ হলো, দর্শকরা বের হচ্ছেন। দর্শক, রাজধানী বনানীতে অবস্থিত সৈনিক ক্লাবটি থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। তুফান সিনেমার শো শেষ হলো, এখন কিন্তু সাকিবিয়ানরা কিন্তু বের হচ্ছে তুফান দেখে। দেখতে পাচ্ছেন দর্শক।
ভাই, আপনারা কারা? আপনারা এই যে দাঁড়ায় আছেন কি জন্য? ওই পিছনে লাইন ধরছেন, দেখতেছেন না? ওই পিছনে সব, ওই পিছনে যান। ওই পিছনে যাইতে বলছি, সব ওই পিছনে যান, ভাই, ওই পিছনে যান।